কৃষ্ণ কলি তারে বলি কালো তারে বলে গায়ের লোক মেঘলা দিনে দেখেছিল মাঠে কালো মেঘ কালো হরিণ চোখ ঘুমটা মাথায় ছিল না তার মোটে মুক্ত বেনি পিঠের পরে লোটে কালো দাসে যতই কালো হয় দেখেছি তার কালো হরিণ চোখ ঘন মেঘে আধার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গাই শ্যামা মে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই আকাশ পানে হানি যুগাল ভুরু শুনলে বাড়ে মেঘের গুরু গুরু কালো যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ উবে বাতাস এলো হঠাৎ ঢেল ধানের ক্ষেতে খেলিয়ে গেল ঢেউ আলের ধারে দাঁড়িয়েছিলেন একা মাঠের মাঝে আর ছিল না কেউ আমার পানে দেখলে কি আমি জানি আর জানে সেই মেয়ে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার হরিণ চোখ এমনি করে কালো কাজল মেয়ে জ্যৈষ্ঠ মাসে আসে সান কনে এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় এমনি করে শ্রাবণ রাজনীতে হঠাৎ কালো তা সে যতই কালো হ দেখেছি তার কালো হরিণ কৃষ্ণ কলি তারই বলি আর যাওয়ারি বলু লোক দেখেছিলেন ময়না পাড়ার মাঠে কালো নে কালো হরিণ চোখ মাথার পরে দেয়নি তুলে ভাস লজ্জা পাবার পায়নি অবকাশ কালো তা সে যতই কালো হ দেখেছি তার কালো হরিণ চোখ কালো সে যতই কালহ দেখেছি তার কালো হিঞ্চ নমস্কার